তোমার প্রশ্নগুলোর আসার আগে একটা কথা বলি, যে বেশ কিছু স্টেটমেন্ট এখানে উঠে এলো যারা ওখানে আন্দোলন করছে বা যারা রাজনৈতিক ব্যক্তিত্ব বা আরও বিভিন্ন সোর্স থেকে। আমি তোমার এই বক্তব্যগুলোর মধ্যে একটা বক্তব্য হচ্ছে যে ওখানে বহিরাগতরা ঢোকে, মানে মেডিকেল কলেজগুলো যেগুলো আছে তার মধ্যে সবগুলোতেই ঢোকার তাদের অবাধ প্রবেশ আছে, এবং এটা কিন্তু মিথ্যে কথা বা বলে আমার মনে হয় না। অন্তত এই জায়গায় আমি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সহমত যে ঠিকই, আমি যখন দীর্ঘদিন কলেজ স্ট্রিট চত্বরে থেকেছি, ওখানে প্রেসিডেন্সিতে পড়েছি, আমি দেখেছি কলেজ স্ট্রিটের যে মেডিকেল কলেজ, যেটাকে বলা হয় ভারতবর্ষের অন্যতম সেরা একটা হাসপাতাল, সেখানেও কিন্তু আমি দেখেছি অবাধ এরকম কিছু বহিরাগতদের প্রবেশ এবং বিভিন্ন অসামাজিক কার্যকলাপ, বিভিন্ন বুঝতেই পারছো যেগুলো টিভির সামনে বলা যায় না, এরকম কার্যকলাপ কিন্তু মেডিকেল কলেজের মধ্যে ঘটে। RG kar সম্পর্কে আমি ব্যক্তিগতভাবে আমার খুব যে জানা বোঝা আছে, মানে যেটা মেডিকেল কলেজের ক্ষেত্রে আছে এতটা হয়তো নয়, কিন্তু যা শুনেছে আমারও কিছু বন্ধু বান্ধবরা ওখানে হয় কেউ ডাক্তারি করছে, কেউ হয়তো ওখানে পড়ছে জুনিয়ররা, তাদের থেকেও শুনেছি যে বেসিক জায়গাটা কি, যে এই যে সরকারি যে হাসপাতালগুলো, যে হাসপাতালগুলোর অবস্থা হচ্ছে এখন এই ঘটনার পর দেখা যাচ্ছে যে হাসপাতালগুলোর একটা চূড়ান্ত অব্যবস্থা, যেখানে রোগীরা সেফ বলতাম না, আমরা এখন দেখি রোগী কি ছেড়ে দাও, ডাক্তারই সেফ নয়। যে ডাক্তার ওখানে পড়তে গেছে পিজিতে, মানে পিজি কোর্সে মাস্টার্স পড়তে গেছে এবং তাকে বাইশ ঘন্টা ডিউটি করতে হয়, মুখের কথা নয়, এই তরুণদা বলছিল বন্ডেড লেবারের কথা, একজন যারা ওখানে যারা কাজ করছে ডাক্তার হিসাবে ওদের কিন্তু বাইশ ঘন্টা ডিউটি করতে হয়। বাইশ ঘন্টা ডিউটি করার পর তার যদি একটা রেস্ট রুম না থাকে, কোথাও জায়গায় রেস্ট করার জায়গা না থাকে, তাহলে সে কীভাবে রোগীকে আরও সেবা করবে, সার্ভিস প্রোভাইড করবে? সেই জায়গা থেকে যখন একটি ছাত্রী সে যখন সেমিনার রুমে গিয়ে রেস্ট করার চেষ্টা করছে, আমি দেখলাম ওখানে যারা আন্দোলন করে তারাও বললো এবং বিভিন্ন পোস্টার বেরিয়েছে, প্রিন্সিপাল বলছে অত রাত্রিবেলা মেয়েটা ওখানে কি করতে গেছিল, এই প্রিন্সিপালকে অ্যারেস্ট করা উচিত। প্রিন্সিপাল কোন মুখে কথা বলছে? মানে আমরা আজকের দিনে দাঁড়িয়ে আমরা বলবো যে একটা মেয়ে সে রাত্রিবেলা তার নিজের কম হাসপাতাল যে ক্যাম্পাস তার মধ্যে সে সেফ নয়, সে কোথাও গিয়ে রেস্ট করতে পারবে না। আর আপনারা পরিকাঠামো বাড়াননি, রেস্ট রুম করে দেননি বলে তাকে সেমিনার রুমে যেতে হচ্ছে, আর তার জন্য তাকে কি করতে হচ্ছে, তাকে রেপ্ট হতে হবে, তাকে খুন হতে হবে। এখন পুলিশ কি করছে? গতকালকে যখন আমরা দেখলাম ছাত্রছাত্রীরা ওখানে আন্দোলন করা শুরু করলো, বিভিন্ন ক্ষেত্রে আমাদের সংগঠন, আমাদের সংগঠন ছাড়া অন্যান্য বেশ কিছু সংগঠন তারাও গেছিল, গিয়ে আমরা দেখলাম কি পুলিশ তৎপর কিসে, কীভাবে এই কেসটাকে ধামাচাপা দিয়ে দেওয়া যায়। তারপরে যখন এই আন্দোলনের রেশ বাড়লো, যখন তোমাদের মতো মিডিয়া চ্যানেল, পশ্চিমবঙ্গের মিডিয়াকে আমি অভিনন্দন জানাবো, তারা যেভাবে এই ঘটনাকে তুলে ধরলো এবং তুলে ধরে এই ঘটনার যে সত্যিকারের কি হলো না হলো, হয়েছে না হয়েছে সেটাকে উদ্ঘাটন করার যে চেষ্টা, মিডিয়া তো রোল আছে, এই মিডিয়া যথেষ্ট পজিটিভ রোল প্লে করেছে। সেই জায়গা থেকে পুলিশ প্রেশারাইজড হচ্ছে। এখন পুলিশ কি করছে, পুলিশ কোথা থেকে কাকে একটা অ্যারেস্ট করে নিয়ে চলে এসেছে, আমি জানি না সে দোষী কি নির্দোষ, আমার সেই নিয়ে বলার আমি এখানে বলতে পারি না। আমি এখানে আইনের যারা লোক আছে তারা ভালো বলতে পারে, বা এটা যখন জাজ এটা ইনভেস্টিগেশন হবে, পুলিশ ইনভেস্টিগেশন, তখন উঠে আসবে। কিন্তু তোমার কি মনে হয় যে একজন লোক সে রেপ করতে পারে, রেপ করে এভাবে ব্রুটালি তাকে খুন করবে, বডি ঝুলিয়ে দেবে, বডিতে একাধিক মার্ক এবং বিভিন্ন জায়গায়, সত্যি বলতে আমার খারাপ লাগে। আমরা নির্ভয়া কাণ্ডর নাম শুনেছি, নির্ভয়া কাণ্ড পশ্চিমবঙ্গের বুকে এরকম ঘটনা ঘটছে, কোনো কিছু কম্পেয়ার করছে, তাও সে জায়গায় নির্ভয়া কাণ্ড রাস্তার মধ্যে হয়েছে, আর এই কাণ্ড হচ্ছে ক্যাম্পাসের মধ্যে। এর পরবর্তীকালে যারা বাবা মারা মেয়েদেরকে আর কি ডাক্তারি পড়তে পাঠাবে, আর কি কেউ চাইবে তার বাড়ির মেয়েটা ডাক্তার হোক? এই জায়গায় কি চলে গেল আমাদের?
তদন্ত না করে, কিছু না করে শুভজিৎ, প্রিন্সিপাল যিনি হাসপাতালের, বলে দেওয়া সম্ভব যে আপনারা চলে আসুন, মেয়ে সুইসাইড করেছে?
আমি তোমাকে তো শুরুতেই বললাম যে
মানে কি অদ্ভুতভাবে দেখে দেওয়া হচ্ছে পুরো বিষয়টা।
প্রিন্সিপালের যে রোলটা এখান থেকে তো পরিষ্কার যে উনি কোনোভাবে এটাকে ধামাচাপা দিতে চেয়েছেন, এবং কি অমানবিক একটা অত্যাচার একটা মেয়ের প্রতি হয়েছে, এবং তারপরে তার পরিবারের পাশে কোথায় কি গিয়ে দাঁড়াবে কর্তৃপক্ষ, না দাঁড়িয়ে উল্টে এই ধরনের হ্যারাসমেন্ট, এই ধরনের কার্যকলাপ, এটা কোন জায়গায় আমরা বাস করছি?
হুম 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 একদম একদম একদম
আমার দি একটা খুব ইম্পর্টেন্ট পয়েন্ট আমি লে করবো অবশ্যই, যে এখানে এই ইস্যুতে আমরা দেখেছি এদের শাস্তি পাওয়া উচিত যারা এই ঘটনাগুলো ঘটিয়েছে, কিন্তু এখানে আরেকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ইস্যু যে আগামী দিনে যাতে সেফটি এনশিওর হয় ডাক্তারদের, মানে কোন মুখে কোন সাহসে ডাক্তাররা কাজ করবে?
ঠিক।
যে ডাক্তাররা আন্দোলন করছে তারা কি ফাঁকায় আন্দোলন করছে?
আজকে তো ওনারা বলছেনও তাই যে আমরা কাজ করব না, আমরা নাইট ডিউটি আর করবোই না বলে সুশান্ত রায় আর সঞ্জয় রায়।
যে আগামী দিনে তো তাহলে এরা কাজ করবে কি করে? বাইরে থেকে লোক যেখানে এসে ঢুকে। আমি তোমার প্রথম থেকে বলছিলাম যে এই হাসপাতালগুলোর যে ভেতরের যে পরিবেশ, এই পরিবেশগুলো খুব অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে দেখা উচিত।
হুম
এবং হাসপাতালগুলো তো হাসপাতাল যা থাকছে না, যেখানে মানুষ সুস্থ হতে যায় সেখানে আরো বেশি অসুস্থ হয়ে যাবে। এই যে যেই চিত্রগুলো উঠে আসছে, সিভিক ভলেন্টিয়ার, সিভিক ভলেন্টিয়ার তুমি তো রেকর্ড পাবে না। জানো তো পুলিশের যে যারা পুলিশে কাজ করে তাদের ডে টু ডে অ্যাক্টিভিটিস এবং তাদের একটা রেগুলার চেক আপ হয়, তারা কি করছে, তাদের ইয়ে হচ্ছে। এ যারা সিভিক ভলেন্টিয়ার হিসেবে আসছে এদের চেক আপ মানে কি? এরা তৃণমূলের মিছিলে গেছে কি যায়নি, এরা তো চেক আপ। এই সার্বিকভাবে এই চিত্র উঠে আসছে।
বেশ
এই সিভিক ভলেন্টিয়ার নয়, সার্বিকভাবে একটা সিকিউরিটির পরিবেশ দরকার, পুলিশকে দিয়ে সিকিউরিটি এবং প্রতিটা যাতে হাসপাতালে নির্দিষ্ট সুরক্ষা থাকে এবং ছেলেমেয়েরা চিকিৎসা করতে পারে এবং করাতে যেতে পারে, এই ব্যবস্থাই আমরা চাই।
বেশ বেশ বেশ, একদমই একদমই।